Rajma কে কে খেতে অপছন্দ করো তারা কিন্তু আজকেই বাজার থেকে rajma কিনে নিয়ে এসে ভিজিয়ে রাখো রাতভর, তারপরে সকালে উঠেই কিন্তু রান্না করে ফেলো এই রেসিপিটা দেখে। অসাধারণ স্বাদের এই rajma র রেসিপি খুবই সহজ রান্না করতে আর খেতে দুর্দান্ত। তো যারা যারা rajma খেতে ভালোবাসো না বা rajma রান্না করতে ঝামেলা মনে করো, তাদের জন্য কিন্তু আজকের এই রান্নাটা যতটা সহজ রান্না করতে, খেতেই কিন্তু ততটা সুস্বাদু হয়। তো চলো রান্নাটা কিভাবে করব দেখে নিই। প্রথমেই কিন্তু এখানে মশলা তৈরি করব। তো মশলা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, রসুন আর টমেটো। তো এগুলোকে কিন্তু আমি পেস্ট করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি মিক্সার জার। তো মিক্সার জারে দিয়ে দেবো সবগুলো উপকরণ। উপকরণগুলো দিতে দিতেই বলছি, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো বা ভিডিওটা প্রথমবার দেখছো, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের মোবাইলে পৌঁছে যায়। আর যারা অলরেডি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা ভিডিও দেখার পর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। এদিকে মশলা করা তৈরি হয়ে গেলে কিন্তু মশলা তৈরি করতে করতেই আমি rajmaটাকেও সেদ্ধ করে নিয়েছি সামান্য একটু নুন দিয়ে। তো এইভাবে কিন্তু টিপ দিলে যাতে পুরো নরম হয়ে যায় এতটাই আমাদের সেদ্ধ করতে হবে rajmaকে। তো আমি প্রেশারে সেদ্ধ করেছিলাম, তার জন্য কিন্তু 5টের মতো মিডিয়াম ফ্লেমে সিটি মেরেছিলাম, সেটা তোমাদেরকে আর দেখালাম না। আর এদিকে দিয়ে দেবো আলু, যেহেতু বাঙালিয়ানা রান্না আলু না দিলে হবে না, তো আলুটাকেও কিন্তু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপরে কড়াই চাপিয়ে দিয়ে দিয়ে দিলাম সরিষার তেল, তেজপাতা দুটো, দুটো শুকনো লঙ্কা, আর দিয়েছি কয়েকটা গোটা গরম মশলা, যেগুলোর মধ্যে ছিল গোলমরিচ, লং আর একটা দারচিনির টুকরো। তারপরে দিয়ে দিলাম সামান্য একটু গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি টেস্ট বাড়ানোর জন্য হিং। তো ফোড়ন দেওয়ার পরেই কিন্তু আলুগুলোকে খুব ভালোভাবে আমরা লালচে করে একটু ভেজে নেব। আলুগুলো যখন গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখনই দিয়ে দেবো আমরা গুঁড়ো মশলাগুলো। তো গুঁড়ো মশলার মধ্যে এখানে দিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। তো লাল লঙ্কার গুঁড়োটা কিন্তু ঝালও ছিল, কিন্তু তোমরা কিন্তু তোমাদের টেস্ট অনুযায়ী ঝালটা বুঝে দিয়ে দিও। আর দিয়ে দিব তৈরি করে রাখা মশলার পেস্টটা, যেটাতে আমরা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোটা পেস্ট করে রেখেছিলাম। আর সামান্য একটু মশলার জারটা ধুয়ে জলও দিয়ে দিলাম, যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। তো মশলাটা দেওয়া হয়ে গেলে কিন্তু আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না মশলাটার থেকে তেল ছেড়ে আসছে আর একটু ভাজা ভাজা হয়ে আসছে।
তো 2 থেকে 3 বার কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে মশলাটাকে আলুর সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোতে রেখেই কষিয়েছিলাম। তো এখন দিয়ে দেবো সেদ্ধ করে রাখা রাজমাগুলো। তো যেহেতু মশলা কষানো হয়ে গেছে, তো রাজমাটা দিয়ে কিন্তু মশলার সাথে আরেকটু ভালোভাবে আমি কষিয়ে নেব। তো রাজমাটা মশলার সাথে 2 থেকে 3 মিনিট ধরে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো নুন স্বাদ মতো। যেহেতু আমি rajma নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, তার জন্য কিন্তু নুনটা আমি রাজমাটা কষানোর পর একটু টেস্ট করে তারপরে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম কাসুরি মেথি একটু ফ্লেভারের জন্য। আর দিয়ে দিচ্ছি এখানে গরম জল। গরম জল দিলে রান্নার টেস্ট ভালো হয়, তার জন্য কিন্তু আমি জলটাকে একটু ফুটিয়ে নিয়েছিলাম। তো জলটা ততটাই দিবে যতটা তোমরা গ্রেভি রাখতে চাও। তো এখানে খুব ভালোভাবে কিন্তু জলটা দেওয়ার পরে আমি rajma আলু মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। প্রথমে গ্রেভির জন্য জল দিয়ে মনে হলো নাড়াচাড়া করে যে আমার কিন্তু গ্রেভিটা আরেকটু দরকার, তার জন্য কিন্তু পরে আমি আরেকটু জল ব্যবহার করেছি। তো এখন নাড়াচাড়া করে কিন্তু আমি খুব ভালোভাবে হাই ফ্লেমে একটা বলক আসতে দিয়েছি। তো বলক আসার পরে কিন্তু খুব ভালোভাবে আরেকবার মিশিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে কিন্তু লো টু মিডিয়ামে গ্যাসটা রেখে তারপরে ঝোলটাকে খুব ভালোভাবে কিন্তু ফুটাতে হবে।
আমরা কিন্তু 2 থেকে 3 বার ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে খুব ভালোভাবে ঝোলটা রাজমার সাথে ফুটিয়ে নিয়েছিলাম। তো এখন কিন্তু আমার গ্রেভির থিকনেস একদম পারফেক্ট। তো এখানে গার্নিশিংয়ের জন্য আমি দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা কুচি দিলে কিন্তু ফ্লেভারটা আরও ডাবল হয়ে যায়। তো ধনে পাতা কুচিটা দেওয়া হয়ে গেলে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েই নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের বাঙালিয়ানায় রাজমার রেসিপি। তো আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। খুবই সহজভাবে রান্না করা রেসিপিটা অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবে। আর অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবে না তোমাদের কাছে কীরকম লেগেছে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের রান্না পরের ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এভাবেই কিন্তু আমাকে সাপোর্ট করে যাবে, যাতে আগামী দিনে আমি আরও ভালো ভালো রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো ধন্যবাদ সবাইকে, টাটা।